এখানে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, অথচ লোকালি তৈরি করে, উনি স্বীকারোক্তি দিয়েছেন। আদাবর শেখের টেক তৈরি হয়, কারখানা রয়েছে। দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন?
এই যে সাদাবাহার লেখা, আগানুর লেখা, এগুলো কি পোশাক? কোথাকার পোশাক এটা?
মনে করেন আমি কিনতে আসছি একটি সাদাবাহারের এই থ্রি পিস নিতে চাই, আপনি বলেন কোন দেশের এটা, বাংলাদেশি না কোন দেশের? আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো। আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদাবাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস, এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায়। আমাদের আদেশ, লিখিত আদেশ থাকলো, লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না। এবং দাম নিচ্ছেন ওই পাকিস্তানি যে রেট সেই রেটেই, কিন্তু অ্যাকচুয়ালি ওনারা নিজেরা এখানে তৈরি করে বিক্রি করছেন। উনি সরল স্বীকারোক্তি দিয়েছেন।
বলেছে।